পরীক্ষার আগের রাতে শর্ট সিলেবাসের কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো মাস্ট পড়ে যেতে হবে এবং কি কি কোশ্চেন আসে সেই জিনিসগুলো আমি বায়োলজির আজকে তোমাদেরকে বলে দিব ইনশাল্লাহ। সো চ্যাপ্টার 1, এটা থেকে হচ্ছে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, প্রত্যেকটার বৈশিষ্ট্য এবং কোনটা কোনটার চেয়ে উন্নত। অ্যানিমেলিয়া প্লান্টের চেয়ে উন্নত, প্লান্টি ফানজাইয়ের চেয়ে উন্নত, ফানজাই প্রোটিস্টার চেয়ে উন্নত, ঠিক আছে? এই বৈশিষ্ট্যগুলো জানতে হবে। এবং যদি স্পেসিফিক বৈশিষ্ট্য আসে যে কোন একটা রাজ্যের বৈশিষ্ট্য বলো, তাহলে ফানজাইটা হচ্ছে সবচেয়ে বেশি আসে, আমি দেখছি। এবং দ্বিপদ নামকরণের যে রুলসগুলো আছে সেই দ্বিপদ নামকরণের রুলসগুলো। সো চ্যাপ্টার 1 থেকে বেসিক্যালি এই জিনিসটাই যে কোনটা কোনটার চেয়ে উন্নত আর দ্বিপদ নামকরণ, এবং এককভাবে যদি আসে যে এটার বৈশিষ্ট্য বর্ণনা করো তাহলে ম্যাক্সিমামই আসে হচ্ছে ফানজাই। তো এইখানে আমি একটু বলে দিই যে মনেরা এটা হচ্ছে মেইনলি এক কোষ আদিকোষী যে জীবগুলো আছে এগুলো হচ্ছে মনেরা। ফানজাই হচ্ছে মেইনলি ছত্রাক, প্লান্টি হচ্ছে মেইনলি গাছ উদ্ভিদ, আর অ্যানিমেলিয়া হচ্ছে মেইনলি প্রাণী। সো তোমার যদি একদম বই পড়া না থাকে তাহলে এই জিনিসগুলো মাথায় নেই। গাছের কি কি থাকে, গাছের পাতা সবুজ হয়, গাছ হচ্ছে সালোক সংশ্লেষণ করতে পারে, তারপরে গাছ হচ্ছে অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, গাছ হচ্ছে কি করে বীজের মাধ্যমে বংশ বিস্তার করে, এগুলো বানায় টানে লিখে দিয়ে আসতে পারবা। ছত্রাক, ওর মধ্যে সালোক সংশ্লেষণকারী অঙ্গাণু নাই, সুতরাং ও পরভোজী, ও হচ্ছে মৃত বস্তুকে খেয়ে বেঁচে থাকে, ইত্যাদি ইত্যাদি লিখে দিয়ে আসতে পারবা, ঠিক আছে? ওকে, আমরা সেকেন্ড চ্যাপ্টারটাতে চলে আসি, ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই সেকেন্ড চ্যাপ্টারের কিছু কিছু অঙ্গাণু আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেমন ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া। প্রত্যেকটার হচ্ছে ছবি এবং প্রত্যেকটার হচ্ছে তোমার গুরুত্ব, মানে কি কাজ, এই জিনিসটা মাস্ট জানা থাকা লাগবে। ওকে, কারণ গঠন আসে আর কাজ আসে, আর গঠন আসলে মাস্ট তোমাকে কি করতে হবে, ছবি দিতে হবে পরীক্ষায়, নাহলে কিন্তু তুমি ফুল মার্কস নাও পাইতে পারো। এবং এখানে প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তার মধ্যে বেশি যেগুলো ইম্পর্টেন্ট এগুলো হচ্ছে সবুজ স্টার দিয়ে দেওয়া আছে। এরপর দেখো নিউক্লিয়াসের গঠন এবং ছবি, প্যারেনকাইমার গঠন, তারপর হচ্ছে প্যারেনকাইমার গুরুত্বটা তেমন দরকার নেই, প্যারেনকাইমার গঠন মেইনলি আসে। জাইলেম এবং ফ্লোয়েম, এই দুইটার মধ্যে পার্থক্য কি এটা আসে, এবং জাইলেমের মধ্যে কি কি থাকে, ফ্লোয়েমের মধ্যে কি কি থাকে। ট্রাকিড আর ভেসেলের গঠন প্রচুর আসে, প্রচুর। ট্রাকিডের গঠন লেখো, ভেসেলের গঠন লেখো। সো ট্রাকিডের গঠন বেসিক্যালি জিনিসটা কি, ট্রাকিডের গঠন হচ্ছে এরকম লম্বা সূচের মতো, দড়ির মতো, দুই প্রান্ত সরু, মাঝখানে একটু মোটা, এবং সাইড দিয়ে সাইড দিয়ে কি থাকে, সাইড দিয়ে সাইড দিয়ে হচ্ছে ফোটা থাকে। আর ভেসেল কি, ভেসেল হচ্ছে এরকম সিলিন্ডারের মতো, এবং ভেসেল কোষগুলোর মাঝের যে ইয়েটা আছে, আবরণটা আছে, এই আবরণটা ভেঙে গিয়ে কি হয়, এই আবরণটা সরে যায়, ফলে এখানে বিশাল একটা পাইপের মতো হচ্ছে জিনিস ক্রিয়েট হয়ে যায়, এটা দিয়ে হচ্ছে রস যাওয়া আসা করতে পারে। এরপরে জতে জাইলেম, জতে জল, জাইলেম মেনলি জল পরিবহন করে। আর ফ্লোয়েম, ফ্লোয়েম কি করে, ফতে ফ্লোয়েম, ফতে ফুড, ফ্লোয়েম মেনলি ফুড পরিবহন করে। তাহলে এটার সাথে সম্পর্ক কি, ট্রাকেড হচ্ছে জাইলেমের অংশ, ভেসেল হচ্ছে ফ্লোয়েমের অংশ। তাহলে ট্রাকেড হচ্ছে জল পরিবহন করে আর ভেসেল হচ্ছে কি করে, ফুড পরিবহন করে। ওকে, এভাবে আমরা মনে রাখতে পারি। ঐচ্ছিক অনৈচ্ছিক হৃৎপেশি difference very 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 important, প্রতিবার আসে। হৃৎপেশি হচ্ছে দেখতে ঐচ্ছিক পেশির মতো কিন্তু কাজ অনৈচ্ছিক পেশির মতো, এটাও আসে। দেন স্নায়ুকোষের ছবি, এটা হচ্ছে চ্যাপ্টার 2।
দেন হচ্ছে আমাদের চ্যাপ্টার 3। চ্যাপ্টার 3 থেকে হচ্ছে কোষ বিভাজনের প্রত্যেকটা স্টেপই ইম্পর্টেন্ট মাইটোসিসের, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মেটাফেজ এবং অ্যানাফেজ। এই দুইটা প্রচুর আসে একদম ছবি সহ, এবং প্রত্যেকটা ফেজের ছবি, এই যে সবগুলা পর্যায়ের ছবি, এটা কয়েকবার বোর্ডে আসছে, বাট এটা এতটা বেশি ইম্পর্টেন্ট না যতটা না মেটাফেজ আর অ্যানাফেজ ইম্পর্টেন্ট। তারপর টেলোফেজের ছবিও কিছু কিছু জায়গায় আসছে। সেন্ট্রালের ভূমিকা মাইটোসিস কোষ বিভাজনে কি করে, স্পিন্ডল যন্ত্র তৈরি করে। আর হচ্ছে এখানে মাইটোসিস কোষ বিভাজন ঠিকমতো না হলে, যদি মাইটোসিস কোষ বিভাজন নিয়ন্ত্রিত না হয় তাহলে কি হতে পারে, ক্যান্সার হতে পারে। এই জিনিসটাও আসে পরীক্ষায়। এবার আমরা চলে আসি চ্যাপ্টার 4। চ্যাপ্টার 4টা অনেক বড়, সো যারা হচ্ছে ঠিকমতো প্রিপারেশন এখনো নিতে পারে না তাদেরকে বলবো তোমরা চাইলে চ্যাপ্টার 4টা সিকিউর জন্য স্কিপ করতে পারো, কারণ এটা একটু কঠিনও আছে। সো যারা আনসার করতে চাও এখান থেকে আনসার করলে ইনশাল্লাহ ফুল মার্কসও পাইতে পারো। সালোক সংশ্লেষণ থেকে আলোক পর্যায়ে অসংখ্যবার আসছে, প্রচুরবার, প্রায় 20-25 বার আসছে বোর্ডে। দেন আলো, কার্বন ডাইঅক্সাইডের ভূমিকা সালোক সংশ্লেষণে, সালোক সংশ্লেষণের প্রভাবগুলোর ভূমিকা, এটা আসে। সালোক সংশ্লেষণের গুরুত্ব অসংখ্যবার আসছে, 20-25 বার আসছে, 30 বারও আসছে। শ্বসনের গুরুত্ব অসংখ্যবার আসছে। শ্বসনের প্রথম ধাপ বা গ্লাইকোলাইসিস, এটার একদম সবগুলো বিক্রিয়া সহ তোমাকে বলতে হবে। আর হচ্ছে এটিপি এর হিসাব, যে গ্লাইকোলাইসিসে এটিপি কতগুলো হয় এবং পুরো শ্বসন প্রক্রিয়ায় এটিপি কতগুলো তৈরি হয়, 38 এটিপি। এবং অবাত শ্বসনের যে বিক্রিয়াটা আছে এটা ইস্টে অবাত শ্বসন হয়, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট চলে এসো চ্যাপ্টার 11। এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট স্বপরাগায়ন আর পরপরাগায়ন, আর কিচ্ছু না পড়লে এটা পড়বা। স্বপরাগায়ন পরপরাগায়ন এগুলো কি পার্থক্যটা, এদের ছবি এবং এদের উদাহরণ। তারপর পুং ও স্ত্রী গ্যামেটোফাইটের ছবি, ওই যে পুং গ্যামেটোফাইট তৈরি হয় কিভাবে, স্ত্রী গ্যামেটোফাইট কিভাবে তৈরি হয় এবং নিষেকটা কিভাবে হয়, এই তিনটা জিনিসের জাস্ট ছবিটা এঁকে যাও, ছবিটা শিখে যাও ইনশাল্লাহ, তাইলেই হচ্ছে তুমি এখানে ফুল মার্কস পেয়ে যেতে পারবা, তোমার থিওরি পড়ার দরকার নেই। হ্যাঁ কমাই দিলাম তোমাকে। আর ফল তৈরি, যে তোমার উদ্ভিদের যে স্ত্রী গ্যামেটোফাইটটা আছে এটার কোন জায়গা থেকে ফলের কোন জিনিসটা তৈরি হয়, এই জিনিসটা হচ্ছে আসে পরীক্ষায়। এবার হচ্ছে চ্যাপ্টার 12, ডিএনএ এর গঠন। আচ্ছা, এখন চ্যাপ্টার 12 থেকে ডিএনএ এর গঠন অসংখ্যবার আসছে, অসংখ্যবার। ডিএনএ এর গঠন, ডিএনএ রেপ্লিকেশন প্রক্রিয়া অসংখ্যবার আসছে। লিঙ্গ নির্ধারণ প্রক্রিয়া অসংখ্যবার আসছে, যে এক্স এক্স থাকলে হচ্ছে মেয়ে আর এক্স ওয়াই থাকলে হচ্ছে পুরুষ। এবং এটা আসে যে সন্তানের লিঙ্গের জন্য অ্যাকচুয়ালি কাউকে দায়ী করা যায় না, কারণ এটা সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছায় ঘটে, আল্লাহর ইচ্ছায় ঘটে যে কোন শুক্রাণু কোন ডিম্বাণুকে নিষিক্ত করবে। বাট যদি কাউকে আমরা দায় দিতেই চাই তাহলে হচ্ছে বাবাকে দায় দিতে হবে, কারণ বাবার মধ্যে কি আছে, একটা এক্স ক্রোমোজোম আছে, একটা ওয়াই ক্রোমোজোম আছে, ঠিক আছে, মায়ের দুইটাই এক্স, সুতরাং বাবা যেটা দিবে এক্স বা ওয়াই সেটা দিয়ে হচ্ছে অ্যাকচুয়ালি সন্তানের লিঙ্গ নির্ধারিত হবে। দেন বর্ণান্ধতার থ্যালাসেমিয়া, এগুলো হচ্ছে জেনেটিক ডিসঅর্ডার, এটা জাস্ট নাম জেনে রাখো এবং জিনিসটা কি জেনে রাখো। বর্ণান্ধতা হচ্ছে লাল সবুজ আলাদা করতে পারে না, নীল হলুদ আলাদা করতে পারে না। আর থ্যালাসেমিয়া হচ্ছে রক্তের এক ধরনের রোগ, ঠিক আছে, জাস্ট এইটুকু জেনে রাখো, পুরো ব্যাখ্যায় গেলাম না আমি।
এবার চলে আসা হচ্ছে আমাদের চ্যাপ্টার 13, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে খাদ্য শিকল আর খাদ্য শৃঙ্খল। এখানে আছেই দুইটা কোশ্চেন, খাদ্য শিকল দিবে, খাদ্য শৃঙ্খল দিবে, এই দুইটা জিনিস হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। খাদ্য শিকল কি? গাছকে খায় ছোট প্রাণী, ছোট প্রাণীকে খায় বড় প্রাণী, বড় প্রাণীকে খায় আরো বড় প্রাণী, সেই বড় প্রাণী কি হয়ে যায়, একসময় মারা যায়, মারা গিয়ে কি হয়, তাকে বিয়োজক ধ্বংস করে ফেলে, সেই বিয়োজকের যে পুষ্টিগুলো আছে এগুলো আবার গাছ পায়। এই যে শিকলের মতো ঘটনাটা চলতে থাকে, এটাই হচ্ছে খাদ্য শিকল। সিম্পল জিনিস। বাস্তুতন্ত্রের সংজ্ঞা লাগবে, পুষ্টি প্রবাহ, শক্তি পিরামিড। এই হচ্ছে আমাদের বায়োলজির যে সাজেশন, সেই সাজেশনটা ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটা ফলো করো তাহলে হবে। এখন বলবো যে ভাইয়া আমরা কোন কোন চ্যাপ্টার হচ্ছে আনসার করব, আমি তোমাদেরকে প্রেফার করব তোমরা হচ্ছে chapter 1, chapter 3, chapter 1, 3, 11, 12, 13, chapter 1, 3, 11, 12 সবার আগে এটা আনসার করবা। হট সাজেশন হচ্ছে চ্যাপ্টার 1, 3, 11, 12। এরপর তুমি 2 অথবা 13 এর যে কোনো একটা হচ্ছে আনসার করবা। এটা হচ্ছে ফাইনাল সাজেশন। যারা হচ্ছে শর্টকাটে প্রিপারেশন নিতে চাও, ফাইনাল সাজেশন, যারা হচ্ছে শর্টকাটে প্রিপারেশন নিতে চাও, শর্টকাটে প্রিপারেশন নিতে চাও, ঠিক আছে? ওকে, ইনশাল্লাহ।